দর্শক, জনবাণীর ফেসবুক লাইভে স্বাগতম জানাচ্ছি। আমি কে এম সবুজ। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সাভারের যে 20 মাইল ক্যান্টনমেন্টের মূল পয়েন্ট, সেই মূল পয়েন্টে আজকে আপনাদের দেখাতে চাচ্ছি। আপনারা জানেন যে বিএনপির ডাকা 48 ঘন্টার টানা হরতালের প্রথম দ্বিতীয় দিন যাচ্ছে আজকে। আপনারা জানেন যে আশুলিয়া শিল্প অঞ্চল হওয়ায় এই শ্রমিকদের যে আন্দোলনের প্রেক্ষাপট সেটিও কিন্তু আজকে সকাল থেকেই শুরু হয়েছে। আশুলিয়ার বেশ কয়েকটি স্থানে শ্রমিকদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। পুলিশ শ্রমিকদের ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য কাঁদানে গ্যাস এবং গরম পানি নিক্ষেপ করে আন্দোলন থামানোর চেষ্টা করছিল বারবার। কিন্তু সেই সূত্রে আজকে যে হরতালের দ্বিতীয় দিন, সেই হরতালের প্রেক্ষাপটে শ্রমিকদের আন্দোলন সংযুক্ত হয়ে কিন্তু আশুলিয়া পুরোপুরি একদমই নীরবতা পালন করছে। কিরকম থমথমে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি সাভারের 20 মাইল ক্যান্টনমেন্ট যে বাস স্ট্যান্ড রয়েছে সেখানে। সকাল থেকে আমরা সাভারের বেশ কয়েকটি পয়েন্টে ঘুরেছি, আশুলিয়ার বেশ কয়েকটি পয়েন্টে আমরা ঘুরেছি। দূরপাল্লার যে যানবাহন থাকার কথা প্রতিনিয়ত যে থাকে হরতাল না থাকলে, সেই দূরপাল্লার যানবাহন কিন্তু একটা আমাদের চোখে পড়েনি। এবং স্থানীয় যে যানবাহনগুলো রয়েছে সাভার পরিবহন, মৌমিতা, welcome ঠিকানা, সেগুলো কিন্তু অনবরত চলছে এবং সাধারণ যাত্রীদেরও তেমন ভোগান্তির চিত্র আমার চোখে পড়েনি। শুধু দূরপাল্লার যে যানবাহনগুলো সেগুলো এক জেলা থেকে আরেক জেলা যেগুলো প্রবেশ করে সেগুলো কিন্তু এখন পর্যন্ত চোখে পড়েনি। ব্যক্তিগত যে গাড়িগুলো, প্রাইভেট কার, এছাড়া মালবাহী কাভার্ড ভ্যান, এগুলো সব মানে অনবরত চলছে। এবং আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু নাশকতা ঠেকাতে কঠোর পদক্ষেপ গ্রহণ করে এই আশুলিয়া সাভারের মধ্যে মূল মূল পয়েন্টে তারা অবস্থান করছে। আমি আপনাদেরকে যদি দেখাতে চাচ্ছি, এটি হচ্ছে জাহাঙ্গীরনগরের 20 মাইল থেকে তার বিপরীতমুখী যে জাহাঙ্গীরনগরের প্রান্তিক গেট রয়েছে, সেই প্রান্তিক গেটের পরিস্থিতি। দর্শক, আপনারা জানেন যে বিএনপির ডাকা যে 48 ঘন্টার হরতাল হওয়ার কথা, সেই হরতালেই কিন্তু আজকে দ্বিতীয় দিন যাচ্ছে। সেই দ্বিতীয় দিনে এখন পর্যন্ত দূরপাল্লার একটা যানবাহনও আমাদের চোখে পড়েনি এবং স্থানীয় যে যানবাহনগুলো সেগুলোই অনবরত চলছে।
একদিকে শ্রমিক আন্দোলন, অন্যদিকে বিএনপির ডাকা হরতাল, সব মিলিয়ে আমি সর্বশেষ বলতে চাই সাভার আশুলিয়ার পরিস্থিতি একেবারে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কিন্তু আশুলিয়া সাভারের প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে তারা অবস্থান করছে এবং খুবই সচেতন রয়েছে যাতে করে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে এবং কোনো ধরনের যাতে নাশকতা না হয়। তো দর্শক, এই ছিল আজকে সাভারের আশুলিয়া থেকে আমার কাছে সর্বশেষ হরতাল অবরোধ এবং শ্রমিক আন্দোলনের সর্বশেষ তথ্য।